বিয়ের দিন বরের না আসায় যখন আমি প্রায় লগ্নভ্রষ্টা, তখন আমার পুরো পরিবারের চোখে মুখে কালরাত্রির ঘোর অমাবস্যা নেমে এলো। মা লজ্জায় অপমানে মূর্ছা গেলেন বলে, বাবা দাঁতে দাঁত চেপে সহ্য করছেন সব। আমার দাদা মুখে হাত দিয়ে রাগ আর লজ্জা মিশ্রিত মুখশ্রী নিয়ে বসে আছে বারান্দার এক কোণে। হঠাৎ বাড়ির সকল মানুষ ও উপস্থিত সবাইকে অবাক করে দিয়ে দাদার বন্ধু ধ্রুব বাবার কাছে প্রস্তাব রাখেন আমাকে বিয়ে করার। এই মুহূর্তে বাবা যেন হাতে আকাশের চাঁদ পাওয়ার মতো খুশি হলেন। গম্ভীর চাপা রাগ মিশে থাকা মুখশ্রীতে অকৃত্রিম হাসি ফুটে উঠল অনাকাঙ্ক্ষিত প্রস্তাবটা পেয়ে। আমাকে এ ব্যাপারে কেউ কিছু জিজ্ঞাসা করল না। মেয়ে লগ্নভ্রষ্টা হওয়ার থেকে বেঁচে যাচ্ছে, এর চেয়ে বড় আর কি হতে পারে। আমি তখন গায়ে লাল বসন জড়িয়ে, কপালে চন্দন মেখে, গায়ে গয়না পরে বসে আছি জুবুথুবু হয়ে। মা এসে যখন জানালেন দাদার বন্ধু আমাকে বিয়ে করতে চায়, আমি তখন একটু নড়ে চড়ে বসলাম। লোকটাকে দেখার তীব্র বাসনা জাগলো আমার মনে, কেননা একটু আগেই যেই মা আমাকে অলক্ষী মুখপুরি বলে সম্বোধন করছিল, তিনি হঠাৎ গালে চুমু এঁকে দিয়ে গেলেন পরম আদরে। লোকটাকে দেখতে চাওয়ার ইচ্ছে মনে জাগাটা কি স্বাভাবিক নয়? বরং ইচ্ছে না জাগাটাই অস্বাভাবিক ছিল। যথারীতি পাত্রের জন্য রাখা ধুতি পাঞ্জাবি পরানো হলো দাদার বন্ধু ধ্রুবকে। তারপর আমাকে নিয়ে যাওয়া হলো ছাদনাতলায়। দাদার বন্ধু আদৌ বেকার নাকি চাকরি করে তা আমার জানা নেই, বাড়িতে মা বাবা হয়তো জানেন, কিন্তু এই মুহূর্তে যেটা একদমই বড় কথা নয়। এসব তো মেয়ের জন্য পাত্র ঠিক করার সময় খোঁজ করা হয়। আমাকে তো এখন লগ্নভ্রষ্ট হওয়ার থেকে বাঁচাচ্ছেন উনি, এটাই সবচেয়ে বড় কথা। শুভদৃষ্টির সময় আমি লজ্জা না পেয়ে ধ্রুবকে দেখতে লাগলাম। উজ্জ্বল শ্যামলাবরণের বলিষ্ঠ যুবক, চোখা নাক, গভীর চোখ বিশিষ্ট সুদর্শন লোকটাকে আমি আগেও দেখেছি, তবে এখন টোপর পরে আমার সামনে স্বয়ং আমার বরবেশে থাকা পুরুষের দৃষ্টিতে নয়। শুভদৃষ্টি কন্যা সম্প্রদান শেষে এবার সাত পাকে বাঁধা পড়ার পালা। আমি আর চোখে তাকালাম ওনার দিকে। লোকটা গম্ভীর মুখে সামনের দিকে তাকিয়ে। আমি দ্রুত চোখ সরিয়ে নিলাম। তারপর আমাদের সাত পাকে পরিক্রমণ সম্পন্ন হলো। এবার সেই দিব্য মুহূর্ত, সিঁদুরদান। একজন সনাতনী নারীর জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত। ধ্রুব আমাকে সিঁদুর পরালেন অতি যত্নে, কোনো তাড়াহুড়ো নেই, বেশ সাবলীলভাবে আমার সিঁথি স্পর্শ করছিল ওনার হাত। আমি তখন চোখ খিচে বুজে রয়েছি। সিঁদুরের খানিকটা আমার নাকের গোড়ায় এসে পড়ল। লোকমুখে শুনেছি বর সিঁদুর পরানোর সময় নাকের মাথায় সিঁদুর পরলে নাকি স্বামী অনেক ভালোবাসে। কথাটা মনে পড়তেই আমি মনে মনে হেসে নিলাম, কেননা আমি বেশ ভালোভাবে জানি বিয়েটা উনি কেবল একজন নারীর সম্মান রক্ষা হেতু করেছেন।
ধ্রুব বিশ্ববিদ্যালয়ে পড়ে, দাদার ক্লাসমেট ও খুব ভালো বন্ধু, শহরে মেশে থাকেন। তবে আমাদের পরিবার শহরেই স্থায়ী বাসিন্দা। বাবা স্কুল শিক্ষক আর মা গৃহিণী। আমরা দুই ভাই বোন বেশ আধুনিকতার মাঝেই মানুষ হয়েছি। তবে আমি বেশি দূর পড়তে পারিনি। উচ্চ মাধ্যমিকের পরই বাবা বিয়ের জন্য পাত্র দেখা শুরু করেছিলেন। দাদা এখন বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয় বর্ষে পড়ে। আমার সদ্য বিবাহিতা স্বামীও একই বর্ষে। ভোর রাতে উনি আমার হাত ধরে ট্রেন থেকে নামলেন। আমার এক হাত ওনার হাতের মুঠোয়, ওনার অন্য হাত দখল করে আছে আমার কাপড় আর জিনিসপত্র ভর্তি ব্যাগখানা। উনি আমাকে নিয়ে ওনার গ্রামের বাড়িতে এসেছেন। ট্রেন থেকে নেমে একটা ভ্যানে করে আমরা ওনার বাড়িতে এসে পৌঁছালাম। ভ্যানটা গ্রামের আঁকাবাঁকা মেঠোপথ পেরিয়ে একটা বিশাল জমিদার বাড়ির সামনে থামল। ভাড়া মিটিয়ে উনি আমাকে নিয়ে ভ্যান থেকে নামলেন। আমি তখন অবাক হয়ে ওনার বাড়ি দেখছি। হাতে টান পড়ায় হুঁশ ফিরল। দেখলাম উনি আমার হাত ধরে বাড়ির ভেতরে প্রবেশ করছেন। উনি এই অসময়ে না বলে কয়ে বাড়িতে ফেরায় সকলে অনেক খুশি হলেও সেই খুশি নিমেষেই যেন ম্লান হয়ে গেল যখন ওনার হাতের ভাঁজে আমার হাত, আমার সিঁথিভর্তি সিঁদুর আর লাল বসন সকলের নজরে আসলো। একজন পৌড়া বিস্ময় নিয়ে এগিয়ে এসে দাঁড়ালেন ওনার সামনে। পরনে সফেদ বস্ত্র, অলঙ্কারবিহীন কায়া বলে দিচ্ছিলেন উনি বিধবা মানুষ। আমি আন্দাজ করলাম উনি এনার মা। আমার সন্দেহ সত্যি হলো যখন ধ্রুব বলে উঠলেন, নির্বাণী, মাকে প্রণাম করো। আমি ওনার কথা শুনে তড়িঘড়ি করে প্রণাম করলাম ওনার মাকে। ভদ্রমহিলা সিনেমা শাশুড়িদের মতো আমি এসব মানি না এমন মনোভাব নিয়ে পা সরিয়ে নেননি। আমি প্রণাম করার পর ধ্রুব প্রণাম করলেন। বাকিরা তখন আমাদের দিকে তাকিয়ে দেখছিল। জমিদার বাড়ি, জয়েন্ট ফ্যামিলি, মানুষের সংখ্যা অনেক। বাসর ঘরে উপস্থিত সকলেরই নজর ছিল আমার ওপর, বিশেষত আমার ওপর। অস্বস্তি আর লজ্জায় চুপসে যাচ্ছিলাম আমি। আমার শাশুড়ি বোধহয় সেটা বুঝলেন। ধ্রুবকে আদেশের স্বরে বলে উঠল, ওকে ঘরে নিয়ে যাও, বাকিটা পরে শুনছি। ওনার এমন কথাতে আমি বেশ অবাক হলাম। আমার মন নাটকীয় কিছু আশা করেছিল, কিন্তু তেমন কিছুই ঘটল না। আমি আর চোখে ধ্রুবর দিকে তাকালাম। ওনার মুখশ্রী স্বাভাবিক, অর্থাৎ উনি কি ঘটবে না ঘটবে সবই জানতেন। ধ্রুবদের বাড়িটা তিনতলা বিশিষ্ট। উনি আমাকে নিয়ে তিনতলার একটা কক্ষে এসে পৌঁছালেন। আমার দৃষ্টি তখন বিস্ময় নিয়ে এদিক ওদিক ঘুরছিল। এত বিশাল জমিদার বাড়ি আমি কখনো স্বচক্ষে দেখার কথাও ভাবিনি। সেখানে আজ আমার ভাগ্য আমাকে এমন একটা জমিদার বাড়ির বউ করে এনে দাঁড় করিয়েছে। আমি সবটা ভেবে একটা ঘোরের মধ্যে ছিলাম। দরজা খোলার আওয়াজে আমার ঘোর কাটে। আমি বিস্ময় নিয়েই কক্ষে প্রবেশ করি। অনেকদিন বন্ধ থাকা ভ্যাপসা একটা গন্ধ এসে নাকের গোড়ায় ঠেকছে। কক্ষটা বেশ বড়সড়, একটা বিশাল খাট পাতানো, তার বাঁ পাশে বুক সেলফে সারি সারি বই সাজানো। বিছানাটার ঠিক ডান দিকেই বড় একটা জানলা।
উকি দিয়ে এতদিন বন্ধ থাকা জানলাটা খুলে দিতেই সকালের আলো এসে পুরো কক্ষটাতে অনেকটাই আলোকিত করে ফেলল। হঠাৎ উনি মৃদুস্বরে বলে উঠলেন, নির্বাণী? হুম, তুমি একটু বসো, আমি মাঠ থেকে দেখা করে আসছি। আমি ঘাড় কাত করে সায় দিতেই উনি বাইরে চলে গেলেন। বিশাল কক্ষটাতে আমি একা। আমি ঠোঁটের কোণ কামড়ে এদিক ওদিক চোখ বুলালাম। তারপর কি মনে করে জানলা দিয়ে মাথা বের করে নিচে তাকালাম। নিচ থেকে কয়েকজন চোখ এদিকেই তাকিয়ে। তৎক্ষণাৎ মাথা ভেতরে ঢুকিয়ে নিলাম আমি। আমার হৃদয় অজানা কারণে কেঁপে উঠল। আমি গিয়ে বিছানার এক কোণে বসলাম। তখনই হুড়মুড় করে তিনজন রমণী ঢুকে পড়ল কক্ষটাতে। আকস্মিকভাবে ঘটনাটা ঘটায় আর আমি নিচ দিকে তাকিয়ে নিজ ধ্যানে মগ্ন থাকায় চমকে উঠলাম বেশ। তাতে খিলখিলি হেসে উঠল তারা। তাদের মাঝে গোলাপি শাড়ি আটপৌরে পরা মেয়েটা বলে উঠল, ধ্রুবর বউ ভয়ও পায় দেখছি। সম্বোধনেই বুঝলাম মেয়েটা ধ্রুবর চেয়ে বড়। গায়ের রং কাঁচা হলুদের মতো চকচকে। হাসার সময় টানা টানা আখি যুগল কুঞ্চিত হচ্ছে খানিকটা। মাইয়ার গায়ের রং তো দেখি ময়লা। চোখ মুখ কুঁচকে নীল শাড়ি পরে থাকা মেয়েটা বলে উঠল, আমি আশ্চর্য হয়ে থাকলাম। নিজের সম্বন্ধে এমন মন্তব্য আমি আগে শুনিনি। হঠাৎ মেয়েটার মাথায় গোলাপি শাড়ি পরা মেয়েটা চাটি মেরে বসল। রাগী দৃষ্টিতে তাকিয়ে ইশারায় শাসিয়ে উঠল। সাথেই থাকা আরেকজন রমণী বলে উঠল, তাতে কি হয়েছে? মায়ার চেহারা মেলা সুন্দর লাগছে, ধ্রুবদার লাল টুকটুকে বউ। মেয়েটার শেষ কথায় আমি লজ্জা পেয়ে মাথা নোয়ালাম। আমার চেহারা নিয়ে মন্তব্য করা মেয়ে দুটো দেখতে সমবয়সী, বয়স পনেরো ষোলো হবে মনে হয়। গোলাপি শাড়ি পরা মেয়েটা তাদের থেকে অনেকটা বড়। হঠাৎ পায়ে শব্দ পেয়ে তিনজন চমকে উঠল বেশ। আমি হেসে উঠলাম। আমার মৃদু হাসির শব্দ তাদের কানে পৌঁছালো কিনা জানা নেই। তিনজনের চেহারায় ভীষণ ভয়। খানিক বাদে ধ্রুব এসে উপস্থিত হলো রুমে। তিনজন আড়ষ্ট হয়ে তাকালো। তারপর হঠাৎ তিনজনই দৌড়ে বেরিয়ে গেল রুম থেকে। ধ্রুব ভ্রু কুঁচকে তাদের যাওয়া দেখলেন। তারপর সামনে ফিরে সোজা তাকালেন আমার দিকে। আমি বিছানা থেকে উঠে দাঁড়ালাম। কিছু বলছিল ওরা তোমায়? উনি জিজ্ঞাসা করতেই আমি মাথা নাড়িয়ে না বললাম। ধ্রুব বলে উঠল, মিথ্যা বলছো। চমকে উঠলাম আমি। দৃষ্টি মেঝেতে নিবদ্ধ করে নিলাম বিনা বাক্যে। হঠাৎ ধ্রুব বলে উঠল, শাড়ি পাল্টে নাও, ওদিকে বাথরুম আছে। হাতের ইশারায় বাথরুমটা আমাকে দেখিয়ে দিলেন ধ্রুব। এতদিনে তোমার আসার সময় হলো শহরে বাবু? হঠাৎ কক্ষে এক রমণীর আগমন। সে আসতে না আসতেই এক কাণ্ড করে বসল। ধ্রুবকে পেছন থেকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল। আমি বড় বড় চোখ নিয়ে তাদের দিকে তাকালাম। মেয়েটা চোখ বুজে আমারই সামনে আমার বিবাহিত স্বামীকে জড়িয়ে ধরেছে। উপন্যাসে পড়া একটা বাক্য তখন যেন আমার সাথেও ঘটল, মাথার ওপর আকাশ ভেঙে পড়া। মেয়েটার এই আলিঙ্গন বোধহয় ধ্রুবরও অপ্রত্যাশিত ছিল। চোখ বুজে একটা গাঢ় শ্বাস ফেলে মেয়েটাকে নিজের থেকে আলাদা করলেন উনি। মেয়েটার দৃষ্টি এবার আমার উপর পড়ল। আমরা একে অপরের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছি। আমাকে আপাদমস্তক পর্যবেক্ষণ করে হঠাৎ মেয়েটা ধ্রুবর বুকে অচেতন হয়ে পড়ল।